সবাই বলে 2024 সালে নাকি দেশটা পুনরায় আবার স্বাধীন হয়েছে। তো আমি বলবো 2024 সালে দেশটা স্বাধীন হলেও আলেম ওলামাদের জন্য দেশটা স্বাধীন হয়নি। তার বাস্তব প্রমাণ হচ্ছে, দেখেন স্ক্রিনে একটা স্ক্রিনশট দিলাম, এই স্ক্রিনশটটা আপনারা একটু ভালো করে খেয়াল করুন। একজন আলেমকে মারধর করা হয়েছে, ঘটনাটি ঘটেছে মানিকগঞ্জে। তো মানিকগঞ্জে এই ঘটনা কিভাবে আসলো? ইসকন, আপনারা জানেন ইসকন হচ্ছে একটা জঙ্গি সংগঠন সনাতনী ধর্মের, অর্থাৎ হিন্দু ধর্মের। কিন্তু আসলে এখানে সাধারণ হিন্দু এখানে কিন্তু জড়িত না। এই সংগঠনটি হচ্ছে জঙ্গি সংগঠন। তারা বিভিন্নভাবে 2014 সালে, 2018 সালে মসজিদে হামলা, মানুষ হত্যা করা, ইমাম হত্যা করা এবং ইসলামের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র বিভিন্ন সময় তারা নিয়ে আসছে। আপনারা জানেন বিগত কয়েকদিন আগেও একজন সাইফুল ইসলাম হালিম নামক একজন আমাদের আইনজীবী মুসলিম ভাইকে হত্যা করেছে। তো মানিকগঞ্জে একটা মাহফিলে এক বক্তাকে দাওয়াত দেওয়া হয়েছিল। দাওয়াত দেওয়ার পরে সেখানে উনি ইসক'নে'র বিরুদ্ধে আলোচনা করছেন। আর স্ক্রিনে যে লোকটি কি দেখছেন, ওনার মাদ্রাসা ছিল, উনি হচ্ছে এই মাদ্রাসার মোহতামিম, অর্থাৎ মাদ্রাসার মাহফিলে ওয়াজ করার জন্য ওনাকে দাওয়াত দেওয়া হয়েছিল। তো সেই বক্তা ওয়াজ করে গিয়েছে, ই'স'ক'নে'র বিরুদ্ধে ওয়াজ করার পরে ওখানে যিনি সভাপতি ছিলেন তিনি ওই বক্তার উপরে ক্ষিপ্ত হয়েছেন। তো এক পর্যায়ে শ্রোতাদের মুখে পড়ে উনি আর তেমন একটা কিছু বলতে পারেনি। বক্তা এখান থেকে ওয়াজ করে চলে যাওয়ার পরে প্রতিষ্ঠানের যিনি মোহতামিম, যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই লোকটিকে এভাবে মারধর করা হয়েছে। দেখেন, যখন মানুষজন ওখান থেকে চলে গেছে তখন পেটোয়া বাহিনী গিয়ে দেখেন তাকে কিভাবে মারধর করছে। তাহলে কিভাবে বলবো যে 2024 সালে এসে আলেম ওলামাদের স্বাধীনতা পেয়েছে? আলেম ওলামা এখনো স্বাধীনতা পায়নি। তার বাস্তব প্রমাণ হচ্ছে আর একটা, আমি নিজের চোখে দেখা। আমি যেখানে ইমামতি করি বা আমি যেখানে থাকি, এর পাশেই একটা মসজিদে গত শুক্রবারে, মানে গত পরশুদিন, এই যে শুক্রবারে আমাদের এখানে ই'স'ক'নে'র বিরুদ্ধে সমাবেশ ছিল। তো আমার পাশের মসজিদের এক ইমাম সাহেব, উনি ই'স'ক'নে'র বিরুদ্ধে উনি এরকমভাবে কথা বলেছেন, আলোচনা করেছেন। ওই মসজিদের সভাপতি উনি ওনাকে বাধা দিয়েছেন, ই'স'ক'নে'র বিরুদ্ধে কথা বলায় ওনাকে বাধা দিয়েছেন। তো সেটা এক প্রকার আমাদের এখানে ওলামা কেরাম আছেন, এই ওলামা কেরাম সকলে মিলে সম্মিলিত হয়ে এটার একটা ফায়সালা ভিতরে আসছে, তিনি ক্ষমা চেয়েছেন। তো ভাই, কথা হচ্ছে যে 2024 সালে দেশটা স্বাধীন হলেও এখনো পর্যন্ত এর কিছু বীজ ফেরাউন, নমরুদ, হামানের কিছু বংশধর তারা আমাদের আশেপাশে ঘোরাফেরা করতেছে। তারা ইসলামের প্রকাশ্য শত্রু। হয়তোবা আমরা বুঝতে পারতেছি না, হয়তো কেউ আপনার ভাই, কেউ আমার বন্ধু, এভাবে আমার আপনার পাশে আশেপাশে চলাফেরা করতেছে। তো এই সমস্ত কাজ যারা করতেছে তীব্র নিন্দা জানাচ্ছি। আলেম ওলামাদের বাক স্বাধীনতা যারা কেড়ে নিতেছে, আলেম ওলামাদের কথা কণ্ঠস্বর যারা চেপে ধরার চেষ্টা করতেছে, আপনারা ভালো হয়ে যান, আপনারা ভালো হয়ে যান ভাই। ভালো না হলে আল্লাহর পক্ষ থেকে আপনাদের উপরে অবশ্যই কঠোর থেকে কঠোরের আযাব আপনার উপরে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন। তাই আসুন, আলেম ওলামাদের স্বাধীনতা কিভাবে দেওয়া যায় সেই আমরা চিন্তা ফিকির করি, তারা যেন কোরআনের ময়দানে কোরআন হাদিসের কথা, সত্য কথা তুলে ধরতে পারে। আর এই সমস্ত এই মানিকগঞ্জের যে ঘটনা এবং সারা বাংলাদেশে ইসকনের পক্ষ নিয়ে মুসলিমরা বা সভাপতি, এইরকম সভাপতি সেক্রেটারি যারা আছে, তারা ইমামদের বিরুদ্ধে বা বক্তাদের বিরুদ্ধে যারা কথা বলতেছেন, তাদেরকে সরকারের কাছে আকুল আবেদন করব, তাদেরকে দ্রুত বিচারের আওতায় এনে তাদের বিচারের কার্যক্রম চালু করা হোক। তারা মুসলিম হয়ে ইসকনের সদস্য হয়ে ইমামদের বিরুদ্ধে কথা বলে, ষড়যন্ত্র করে। আর একটা বিষয় হচ্ছে, আলেমকে নির্যাতন করা হলো, এখনো পর্যন্ত বাংলাদেশের কোনো মিডিয়াতে এরকম নিউজ কিন্তু পাইলাম না ভাই। এটা অত্যন্ত দুঃখের বিষয়। আপনারা কি করছেন? আপনারা নিউজ করছেন, কিন্তু আপনারা আলেমকে এভাবে ইসকনের বিপক্ষে কথা বলায় লাঞ্ছিত করা হলো, আর আপনারা কি করছেন? এখনো পর্যন্ত আপনাদের থেকে কি মুসলিম জাতি একটা নিউজ আপনাদের থেকে কি আশা করে না ভাই? আপনারা তো মুসলিম, তাহলে আপনারা কোন পথে চলছেন, কার দালালি করতেছেন? আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।